কুসুমপুর জঙ্গলে এক শেয়াল বাস করত। শেয়ালটি বেগুন খেতে খুব ভালোবাসত। একদিন হয়েছে কি, বেগুন খেতে গিয়ে একটা বেগুন কাঁটা তার নাকে ফুটে গেল। যন্ত্রণায় সে অস্থির হয়ে পড়ল। কিছুতেই সে বেগুন কাঁটাটি বের করতে পারছে না। তাই বাধ্য হয়ে সে নাপিতের কাছে গেল বেগুন কাঁটাটি বের করার জন্য।
নাপিত ভাই, ও নাপিত ভাই, তাড়াতাড়ি বাইরে এসো গো, আমি যে আর পারছি না এই যন্ত্রণা সহ্য করতে।
কি হয়েছে রে শিয়াল, এত জোরে চিৎকার করছিস কেন?
চিৎকার করছি কি সাধে? এই দেখো না, বেগুন খেতে গিয়ে একটা বেগুন কাঁটা আমার নাকে ফুটে গেছে। উফ, কিছুতেই বের করতে পারছি না। দয়া করে এই কাঁটাটি বের করে দাও নাপিত ভাই। উফ।
কই দেখি কোথায় ফুটেছে। ও বাবা, এ আমি বের করতে পারবো না, যদি কিছু হয়ে যায়।
না না নাপিত ভাই, কিছু হবে না, একটু বের করে দাও গো, একটু বের করে দাও।
কি আর করে নাপিত, অবশেষে শেয়ালের জোরাজুরিতে বাধ্য হয়ে কাঁটা বের করতে রাজি হল। কাঁটা বের করতে গিয়ে হঠাৎই শেয়ালের নাক কেটে গেল। যন্ত্রণায় চিৎকার করে শেয়াল বলে উঠল,
উফ, আহ, উফ, এটা কি হলো নাপিত ভাই? তুমি আমার নাক কেটে দিলে এসেছে।
আমি তো আগেই বলেছি আমি বের করতে পারবো না, তুমি জোড়াজুড়ি করলে।
আমি অত কিছু শুনতে চাই না, হয় আমার নাকটা ঠিক করে দাও, নয়তো তোমার নাকটা আমার দাও।
তা কি করা যাবে এখন? আমার নাক আমি তোমাকে কীভাবে দেব? তার চেয়ে বরং তুমি অন্য কিছু চাও।
অন্য কিছু? তাহলে তুমি আমার তোমার ওই নুরুনটা আমার দাও।
আচ্ছা ঠিক আছে, এই নাও আমার নরুন।
নাপিত আর কি করবে, বাধ্য হয়ে নরুনটা দিয়ে দিল। শেয়াল নরুন পেয়ে খুব খুশি। সে তখন সেটি নিয়ে পথ চলতে লাগলো। পথে যেতে যেতে দেখে একটি লোক মাথায় হাত দিয়ে বসে আছে। তাই দেখে শেয়াল লোকটির কাছে গেল।
ও ভাই, তোমার কি হয়েছে? এইরকম মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
কি আর বলি শিয়াল ভাই, একটু মাটি তুলবো তারও উপায় নেই।
আমার কোদালটা যে কোথায় হারিয়ে গেছে তা বুঝতে পারছি না।
ও, এই ব্যাপার। তুমি এক কাজ করো, তুমি আমার এই নরুনটা নিয়েই মাটি তোলো।
নড়ুন দিয়ে যদি ভেঙে যায়?
না না, কিছু হবে না, তুমি তোলোই না।
এই কথা শুনে লোকটি তখন নরুন দিয়ে মাটি তুলতে আরম্ভ করল। কিন্তু নরুন দিয়ে কি আর মাটি তোলা যায়? তাই নরুনটি গেল ভেঙে। তাই দেখে শেয়াল বলে উঠল,
আরে আরে, এটা কি হলো? তুমি আমার নরুনটা ভেঙে দিলে?
আমি তো আগেই বলেছিলাম ভেঙে যাবে।
আমি অত কিছু জানি না, তুমি আমার নরুন ফেরত দাও, নয়তো আমি তোমাকে এক্ষুনি খেয়ে ফেলবো।
না না, আমাকে খেও না, তার চেয়ে বরং তুমি আমার এই কলসিটা নিয়ে যাও।
কি আর করে শেয়াল, তখন কলসি নিয়ে চলল। কিছু দূর যাবার পর শেয়াল দেখতে পেল একটা মালি আর ওপর গাছের উপর জল দিচ্ছে হাত আঁজলা করে করে। তাই দেখে শেয়াল বলল,
ও মালি ভাই, তুমি এইভাবে গাছে জল দিচ্ছ কেন?
কি আর বলি ভাই, গাছে জল দেওয়ার পাত্রটা নষ্ট হয়ে গেছে।
ও, এই ব্যাপার। তুমি আমার এই কলসিটা নাও, এতে করে গাছে জল দাও।
ধন্যবাদ শেয়াল ভাই কলসিটা দেওয়ার জন্য। মালি তখন কলসি দিয়ে গাছে জল দিতে লাগলো। জল দিতে গিয়ে কলসিটা গেল ভেঙে। এই দেখে শেয়াল বলল,
এটা কি করলে মালি ভাই, তুমি আমার কলসিটা ভেঙে দিলে?
আমি তো ইচ্ছে করে ভাঙিনি, জল তুলতে গিয়েই তো ভেঙে গেল।
না না, আমি অত কিছু শুনতে চাই না। হয় আমার কলসি ফেরত দাও, নয়তো তোমার ওই টোপর আমার দাও।
মালি আর কি করবে, বাধ্য হয়ে একটা টোপর শেয়ালকে দিয়ে দিল। শেয়াল তো টোপর পেয়ে সেখান থেকে নাচতে নাচতে চলে গেল। কিছু দূর গিয়েছে, এমন সময় দেখতে পেল একটা বরযাত্রীর দল বরকে নিয়ে বিয়ে করতে যাচ্ছে। কিন্তু বরের মুখ শুকনো। তাই দেখে শেয়ালের কৌতূহল হলো। তাই সে বরকে জিজ্ঞাসা করল,
কি হয়েছে তোমার? বিয়ে করতে যাচ্ছ কোথায় আনন্দ করবে, তা নয় মুখ গোমড়া করে যাচ্ছ।
কি আর বলি শিয়াল ভাই, দেখতে পাচ্ছ তো মাথায় একটা টোপর পর্যন্ত নেই, বাজারে একটা টোপরও পেলাম না। এখন কিভাবে শ্বশুর বাড়িতে মুখ দেখাই বলো তো?
ও, এই ব্যাপার। তুমি বরং আমার এই টোপরটা নিয়ে যাও, কাল বিয়ে করে যাওয়ার সময় আমার টোপর ফেরত দিলেই হবে।
বর তো টোপর পেয়ে খুবই খুশি। বরযাত্রীর দল টোপর নিয়ে বিয়ে করতে চলে গেল। এদিকে শেয়াল সেখানেই বসে রইল পরদিন টোপর পাওয়ার আশায়।
এ কি এ কি, তোমরা যে চলে যাচ্ছ, আমার টোপর কোথায়?
কি আর বলি শিয়াল ভাই, শালিরা ঢিল মেরে টোপর ছিঁড়ে দিয়েছে।
এই আমার টোপর ছিঁড়ে দিয়েছে? আমি অত কিছু জানতে চাই না, আমার টোপর আমার ফেরত দাও, নয়তো তোমার বউকে আমার দাও।
কি এ কি বলছো তুমি শিয়াল ভাই? বউকে দেবো? তা কি করে হয়? আমি দিতে পারবো না।
হয় তোমার বউকে দাও, নয়তো আমি তোমাদের সকলকে মেরে তোমার বউকে নিয়ে যাব।
বর বাবাজি কি আর করে, প্রাণের ভয়ে বউকে সেখানে রেখে পালিয়ে গেল। শেয়াল তো বউ পেয়ে খুবই খুশি হলো, আনন্দ আর ধরে না। পথে একটা হাট পড়ল, সেখান থেকে একটা ঢোল কিনল। সেই ঢোল নিয়ে সে এক তাল গাছে উঠল। মনের আনন্দে ঢোল বাজাচ্ছে আর গান গাইছে।
ডুমাডুম ডুমাডুম ডুম ডুমাডুম ডুমাডুম ডুম ডুমাডুম, নাকের বদলে নরুন পেলাম টাক ডুমাডুম, নরুনের বদলে কলসি পেলাম টাক ডুমাডুম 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 ডুম ডুমাডুম, কলসির বদলে টোপরে পেলাম টাক ডুমাডুম, ওহে টোপরের বদলে বউ পেলাম টাক ডুমাডুম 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 টাক ডুমাডুম। আহা কি আনন্দ আমার জীবনে, এই বউ আমি কাউকে দেব না এই জনমে। টাক ডুমাডুম ডুমাডুম ডুম ডুমাডুম টাক ডুমাডুম ডুমাডুম ডুম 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 ডুমাডুম।
এইভাবে গান গাইছে আর নাচছে। হঠাৎ তার পা পিছলে গেল গাছ থেকে, আর গাছ থেকে পড়েই শেয়ালটি মারা গেল।